হাই এভরিওয়ান, আজ হলো নববর্ষ, তাই সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ। সকাল সকাল নতুন ড্রেস পরে আমি কিন্তু রেডি হয়ে নিলাম। শুধু আমিই না, এদিকে দেখো গোপুসোনাও কিন্তু একটি সুন্দর ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে। তারপর দেখো দাদার সাথে গল্প করতে করতে চলে গেলাম দাদার বাড়িতে। আর এখানে দেখো সোনু আমাকে ঘুরে ঘুরে তার নতুন ড্রেসটি দেখাচ্ছে, আর ও কিন্তু আমায় বড্ড ভালোবাসে। আর এবার হলো দুপুরের লাঞ্চের পালা। আর আমাদের লাঞ্চে ছিল কাঁকড়া আর ভাত। আর তারপর মনি আমাকে দিয়ে দিল চিকেন আর বিরিয়ানি। আর লাস্ট পার্টে ছিল রসগোল্লা আর চাটনি। আর আমি এখানে সোনুকে বাই বাই করে চলে গেলাম গুটি গুটি পায়ে নিজের বাড়ি। আর বাড়িতে গিয়ে দেখছি আমাদের বাড়িতে দু রকমের চিকেন রান্না হয়েছিল, একটা করেছিল মা আর একটা করেছিল বাবা। আর এখানে দেখো এই রেড কালারের মিষ্টিগুলো খেতে আমার ভীষণ ভালোবাসি। তারপর আমি আর মা মিলে চলে গেলাম হাবড়া মার্কেটে হালখাতা করতে। মা তো প্রথমে যেতেই চাচ্ছিল না হালখাতা করতে, কিন্তু পরে মাকে রাজি করিয়ে চলে গেলাম হালখাতা করতে। এদিকে দেখো মা ওই দোকানটায় হালখাতা করতে যাচ্ছে, আর ওখানে আমরা যেতে না যেতেই আমাদের হাতে ধরিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস। অবশেষে মিষ্টির প্যাকেটটা নিয়ে ফেরার সময় চলে গেলাম সোজাসুজি বিশালে। মা তো ফার্স্টে যেতেই চাচ্ছিল না, কারণ ওখানে গেলেই তো খরচা, তাই না? তারপর আমি ওখানে গিয়ে দেখছি একটাও ভালো কালেকশন নেই। মনে হচ্ছে পয়লা বৈশাখের জন্য সব কালেকশন সবাই লুটে পুটে নিয়ে চলে গেছে। তারপর আমার পছন্দ হলো এই ড্রেসটা। ড্রেসটির কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর ছিল আর আমাকে পরে খুবই মানাচ্ছিল, তাই না? আর এই ড্রেসটা দেওয়ার জন্য ধন্যবাদ। বাড়ি ফেরার পথে নিয়ে নিলাম আইসক্রিম। সকাল থেকে আইসক্রিম খাওয়ার জন্য মনটা কেমন যেন করছিল। স্পেশাল দিন আইসক্রিম খাবো না, এটা কখনো হয় নাকি? আর আমি হালখাতা করে পেয়ে গেছিলাম একটা গোটা লাড্ডুর প্যাকেট, আর ওখানে ছিল শনপাপড়ি, আর তার সাথে পেয়ে গেছিলাম একটা ক্যাম্পা। আজকের মতো টাটা, বাই বাই।